আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমরা এই যে শিঙের খাবার দিব এখন। আমাদের যে শিঙের প্রবলেমটা হয়েছিল ওটা আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গেছে। এখন কোনো মাছে ঘাটা কিছু নাই, একদম সুস্থ সবল আছে। তো আমরা এই জায়গায় রাত্রেবেলা তিন কেজি খাবার দিতেছি, এটা হচ্ছে পয়েন্ট ফাইভ খাবার। তো মাশাআল্লাহ আমাদের মাছ খুবই সুস্থ এবং মোটামুটি সাইজ একুরেট আছে। তো পোনার কোয়ালিটিটা আমাদের খুবই ভালো পড়ছে। সচরাচর শিং মাছের পোনা ভালো পাওয়া খুব টাফ, সব জায়গায় ব্রুড সব কিছু মিলায় আপনার ভালো মাছ খুব কম পাওয়া যায় আর কি। মানে মাছ তো সবই ভালো আসলে, আপনার ই হয় না আর কি, ছোট বড় থাকে বেশি, এটা সমস্যা। তো আমাদের আলহামদুলিল্লাহ এই মাসে এই প্রবলেমগুলো নাই।
সামিউল, ইয়াসিন বন্ধ কর।
এয়ারেশনটা বন্ধ করে দে। তো আমরা খাবারের টাইমে সচরাচর এয়ারেশন বন্ধ করে দিই, নাহলে এই যে এরকম খাবার এক সাইড হয়ে যায়। এই যে এখন মাছ খাবার খাইতে পারবে খুব ভালো। তো যেহেতু আমাদের এই সাইড দিয়েই খাবার দেওয়া, এদিকে মাছ থাকে বেশি, আর অন্যান্য সাইডের থেকে একটু কম। সব দিকে আছে মোটামুটি মাছ, ওই যে ভিতরেও মাছ অনেক হিউজ মাছ, তো ক্যামেরাটা দূরে বোঝা যাইতেছে না। তো যারা শিং মাছ চাষি বা চাষ করতে চাইতেছেন আপনারা চেষ্টা করবেন মাছকে সবসময় রাতের বেলায় বেশি খাবার দিতে। কারণ শিং মাছ দিনের বেলা খুব কম খাবার খায়। যদি আমাদের দিনের বেলা আমরা দিই হচ্ছে আপনার দেড় কেজির মতো, ওইটা খায়, কিন্তু এর বেশি দিতে গেলে আবার সমস্যা করে ফেলে, মাছ খাবার খায় না, ওয়েস্ট হয়। রাতের বেলা আবার সব শেষ হয়ে যায়। আর আমরা আমাদের কই মাছ এখনও সেল করি নাই। আমাদের যে ওইদিকে বড় প্রজেক্টটা আছে ওরা সেল করছে, তো ওরা একশো সতেরো পিসে কেজি পাইছে মাছ। এক ট্যাঙ্কি থেকে আড়াই টন মাছ হয়েছে ওদের, কিন্তু বাজার একদমই পায় নাই। ওরা একশো চোদ্দো টাকা বাজার পাইছে। একশো চোদ্দো টাকা বাজার পায় কই মাছে লাভ করা এটা পসিবল না। এরপরেও লাভ যে হয় নাই তা না, হয়তো পনেরো বিশ হাজার টাকার মতো হয়তো প্রফিট হয়েছে, যেটা পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিট হয়েছে। এরপরেও এটা তো খারাপ না। আপনি যদি চিন্তা করে দেখেন, এই এক কেজি খাবারও যদি খাওয়া, এক কেজি খাবার খাওয়া এক কেজি মাছ আসে, তাও আপনার খরচ আছে, মানে এই আপনার লেবার কস্ট বাদেই আপনার খরচ আছে একশো টাকা।
তো ওই জায়গায় আপনি মাছ সেল করতেছেন একশো চোদ্দো টাকা, মানে চোদ্দো টাকা পার কেজিতে আসতেছে। কিন্তু ওদের তো আবার ই আছে, এই স্যালারি লেবার কস্ট হিসাব করলে একদম কিছুই থাকে না। পঁয়ত্রিশ হাজার টাকা যেটা ছিল এটা আপনার মানে কি বলে, এটা বিদ্যুৎ বিল হয় নাই এরকম আর কি। বিদ্যুৎ বিল হিসাব করলে ওই পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে না। ওটা আপনার যাতে খাবারের মানে খাবার বাদে পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, সব হিসাব করে পঁয়ত্রিশ হাজার, এটা সম্ভব না। না, এটা সম্ভব না, কারণ ইয়ের ওদের স্যালারি তো এক লাখ টাকা,
স্যালারি তো তোমার হচ্ছে তোমার তেইশ ট্যাঙ্কে ভাগ করছে।
সে যাই করুক ওটা সম্ভব না,
আর তিন মাস চলে না গাদা।
সেটা জানি না। তারপরেও প্রপার হিসাব তো আর ই করা হয় নাই আমাদের। তো তারপরেও এই পঁয়ত্রিশ হাজার টাকা প্রফিটে কই মাছ করা এটা হাস্যকর ছাড়া কিছু না। যদিও যদি সামনে আবার বাজার যদি বাড়ে সেক্ষেত্রে আলাদা, আমরা ওয়েট করতেছি দেখি কি হয়, আমাদের বাজার আমরা ভালো পাই কি না সেই ওয়েটটা করতেছি। আর যদি বাজার না ভালো পাই, এমনি তো আড়তের বাজার শুনছি ভালোই, আমরা নিজেরাই আড়তে সেল করবো ভাবতেছি, দেখা যাক সামনে কি হয়। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের সবসময় আমরা চেষ্টা করি যে একদম জেনুইন যা যা আছে সবই দেখানোর। আমাদের এখানে লুকাচুরি কিছু নাই, আমরা সবই সব ইনফরমেশনই দেওয়ার চেষ্টা করি। তো এখনও অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমাদের লোকেশন কোথায়, তো আমাদের এই লোকেশন নিয়ে আমি ডিটেলসে ভিডিও দিয়ে দিছি। আপনারা যারাই নতুন জয়েন হইতেছেন আমাদের সাথে, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন আমাদের লোকেশনের যে ভিডিওটা, তাহলে আপনারা আইডিয়া পাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।